আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। জান্নাত আরবি শব্দ, যার শাব্দিক অর্থ হল বাগান বা উদ্যান। প্রচলিত বাংলা ভাষায় একে বেশিরভাগ ক্ষেত্রেই বেহেশত বলা হয়ে থাকে। পার্থিব জীবনে যেসব মুসলিম মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলবে, পরকালীন হিসাবে যার পাপের চেয়ে পুণ্যের পাল্লা ভারী হবে এবং আল্লাহর সন্তুষ্টি লাভ করবে, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত বা বেহেশত রেখেছেন। সেই জান্নাত সম্পর্কে কোরআন ও হাদিস থেকে কুড়িটি তথ্য নিয়েই আজকের আলোচনা। আশা রাখি ভিডিওটি থেকে অনেক কিছুই জানতে ও শিখতে পারবেন, তাই ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জান্নাতের কিছু বর্ণনা। নাম্বার ওয়ান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের একশোটি স্তর রয়েছে। প্রতি দুই স্তরের মাঝে আসমান জমিনের সমান ব্যবধান রয়েছে। জান্নাতুল ফেরদৌস হচ্ছে সবচেয়ে উঁচু স্তরের জান্নাত। সেখান থেকেই জান্নাতের চারটি ঝর্ণা প্রবাহিত হয় এবং এর ওপরেই আল্লাহ তাআলার আরশ স্থাপিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করার সময় জান্নাতুল ফেরদাউসের প্রার্থনা করবে। তিরমিজি, হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো একত্রিশ। নাম্বার টু, জান্নাতে মানুষ মদ পান করবে এবং তাতে তার মাথা ব্যথা হবে না, আর না পাগল হয়ে যাবে। মহান রব্বুল আলামিন এই সম্পর্কে কোরআনের মধ্যে বলেছেন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। জান্নাতের এই মদে জ্ঞান শূন্য হবে না, কোনো মাথা ব্যথাও হবে না। সূরা আল ওয়াকিয়া আয়াত নাম্বার উনিশ। এই সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে রয়েছে নির্মল পানির সাগর, মধুর সাগর, দুধের সমুদ্র এবং মদের সমুদ্র। এগুলো থেকে আরও ঝর্ণা বা নদীসমূহ প্রবাহিত হবে। তিরমিজি, হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো একাত্তর। নাম্বার থ্রি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসিনী কোনো নারী যদি পৃথিবীর দিকে উঁকি দেয়, তবে গোটা জগৎ আলোকিত হয়ে যাবে এবং আসমান জমিনের মধ্যবর্তী স্থান সুগন্ধিতে মোহিত হয়ে যাবে। তাদের মাথার ওড়নাও গোটা দুনিয়া ও তার সম্পদ রাশি থেকেও উত্তম। সহিহ বুখারী, হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো আটষট্টি। নাম্বার ফোর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে কারো ধনুক অথবা কারো পা রাখার স্থান দুনিয়া ও তাতে যা কিছু আছে তা থেকে উত্তম। সহিহ বুখারী, হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো আটষট্টি। অর্থাৎ জান্নাতের সামান্য একটু জায়গা দুনিয়ার সব কিছুর থেকেও দামি।
নাম্বার ফাইভ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের একটি গাছের নিচের ছায়ায় কোনো সওয়ারি যদি একশো বছর সওয়ার করে তবুও তার শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছাতে পারবে না। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো বাহান্ন। অর্থাৎ জান্নাতের একটা গাছ কত বড় দেখুন, একশো বছর সওয়ারি করেও শেষ পর্যন্ত পৌঁছানো যাবে না। নাম্বার সিক্স, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে মুক্তা দিয়ে তৈরি ষাট মাইল লম্বা একটি তাঁবু থাকবে। জান্নাতের পাত্র ও সামগ্রী হবে সোনা ও রূপার। সহিহ বুখারী হাদিস নাম্বার চার হাজার আটশো উনআশি। নাম্বার সেভেন, মহান আল্লাহ তাআলা বলেছেন, সেখানে জান্নাতীদের জন্য থাকবে প্রাসাদ আর প্রাসাদ, প্রাসাদের ওপর নির্মিত থাকবে আরও প্রাসাদ। সূরা জুমার আয়াত নম্বর কুড়ি। নাম্বার এইট, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্ণিমার চাঁদের মতো রূপ ধারণ করে জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে। তাদের অন্তরে কোনো হিংসা বিদ্বেষ থাকবে না, তারা কখনো রোগ আক্রান্ত হবে না, তাদের প্রসাব পায়খানা হবে না, তারা থুতু ফেলবে না, তাদের নাক দিয়ে ময়লা ঝরবে না, তাদের চিরুনি হবে সোনার চিরুনি, তাদের ধুনির জ্বালানি হবে আগরের, তাদের গায়ের গন্ধ হবে কস্তুরীর মতো সুগন্ধি, তাদের স্বভাব হবে এক ব্যক্তির ন্যায়, তাদের শারীরিক গঠন হবে আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, অর্থাৎ ষাট হাত লম্বা। সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার তিনশো সাতাশ। নাম্বার নাইন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীদের খাবারগুলো ঢেকুর এবং মিশক ঘ্রাণযুক্ত ঘাম দ্বারা নিঃশেষ হয়ে যাবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার সাত হাজার ছেচল্লিশ। নাম্বার টেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা সুখ শান্তি ও স্বচ্ছন্দে ডুবে থাকবে, হতাশা, দুশ্চিন্তা ও দুর্ভাবনা থাকবে না, পোশাক পরিচ্ছদ ময়লা হবে না, পুরাতন হবে না, তাদের যৌবনও নিঃশেষ হবে না। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো ছাব্বিশ। নাম্বার ইলেভেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীরা সবসময় জীবিত থাকবে, কখনো মৃত্যুবরণ করবে না, সবসময় যুবক যুবতী থাকবে, বৃদ্ধ হবে না। সহিহ মুসলিম হাদিস নাম্বার সাত হাজার উনপঞ্চাশ। নাম্বার টুয়েলভ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীদের প্রতি আল্লাহ তাআলা বলবেন, আমি তোমাদের ওপর আমার সন্তুষ্টি অবধারিত করব, অতঃপর আমি আর কখনো তোমাদের ওপর অসন্তুষ্ট হব না। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো উনপঞ্চাশ। নাম্বার থার্টিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের ইট স্বর্ণ ও রূপো দ্বারা তৈরি, কঙ্কর হবে মণিমুক্তা আর মশলা হবে সুগন্ধিময় কস্তুরী। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো ছাব্বিশ।
নাম্বার ফোরটিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের সব গাছের কাণ্ড হবে সোনার। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো পঁচিশ। নাম্বার ফিফটিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের একশো স্তরের যে কোনো স্তরে সারা বিশ্বের সকল মানুষ একত্রিত হলেও তা যথেষ্ট হবে। তিরমিজি। নাম্বার সিক্সটিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রত্যেক ব্যক্তিকে একশো জন পুরুষের সমান যৌনশক্তি ও সঙ্গম ক্ষমতা প্রদান করা হবে। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো ছত্রিশ। নাম্বার সেভেন্টিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীরা লোম, গোঁফ ও দাড়িবিহীন হবে, তাদের চোখ সুরমায়িত হবে। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। নাম্বার এইটিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি বাজার থাকবে, প্রত্যেক জুম্মায় জান্নাতের লোকেরা এতে একত্রিত হবে। তারপর উত্তর দিকের বায়ু প্রবাহিত হলে সেখানকার ধুলাবালি তাদের মুখমণ্ডল ও পোশাক পরিচ্ছদে গিয়ে লাগবে। এতে তাদের সৌন্দর্য এবং বডির রং আরও বেড়ে যাবে। তারপর তারা নিজের পরিবারের কাছে ফিরে আসবে, এসে দেখবে তাদেরও বডির রং এবং সৌন্দর্য বহু বৃদ্ধি পেয়েছে। তাদের পরিবারের লোকেরা বলবে, আল্লাহর শপথ, আমাদের নিকট হতে যাবার পর তোমাদের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। উত্তরে তারাও বলবে, আল্লাহর শপথ, তোমাদের বডির সৌন্দর্য তোমাদের নিকট থেকে যাওয়ার পর বহুগুণে বেড়ে গেছে। সহিহ মুসলিম হাদিস নাম্বার সাত হাজার আটত্রিশ। নাম্বার নাইনটিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একজন কৃষি কাজ করতে চাইবে, তারপর সে বীজ বপন করবে এবং চোখের পলকে অঙ্কুরিত হবে, পুক্ত হবে এবং ফসল কাটা হবে, এমনকি পাহাড় পরিমাণ ফসল হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, এগুলো নিয়ে যাও, কোনো কিছুই তোমাকে তৃপ্তি দেয় না। সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার চারশো আটচল্লিশ। নাম্বার টোয়েন্টি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন সব নিয়ামত প্রস্তুত রয়েছে যা কখনো কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি এবং কোনো অন্তর কল্পনা করেনি। সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার চারশো চুয়াল্লিশ। সবশেষে দোয়া করে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে আপনার আদেশ মেনে চলার তৌফিক দান করুন এবং জান্নাতে যাবার জন্য আপনার সন্তুষ্টি অর্জনের আমল করার তৌফিক দান করুন। আমিন।